বাহিরে ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এমন দিনে খিচুড়ি না হলে তো চলেই না। আমার পরিবারের একদমই চলে না। বৃষ্টিময় একটা সকাল বলা যায়। বৃষ্টি শব্দ শুনেই ঘুমটা ভেঙেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এটা ছিল আমার সোমবারের একটা ব্লগ গো। মানে ওই দিনটা এত এত পরিমাণের বৃষ্টি হয়েছে, আমার মনে হয় আমার বয়সে আমি দেখি না, আমি কি, আমার মনে হয় না কেউ এরকম এত ঝুরসে বৃষ্টি দেখেছে। আর বাবার বাড়ি থেকে আনা পাঠানো মানে আমগুলোকে এভাবে কাউকে না দিয়ে না খেয়ে নষ্ট করলাম। যাই হোক, আজকের সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা থাকছে। আর সকাল সকাল বললাম না উঠে পড়েছি, একদম ঘরটা ঝাড়ু দিয়ে বিছানা কাপড় গুছিয়ে স্নান করে পুজো দিতে চলে আসলাম। বাহিরে দেখো এখন কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই দেখি, মানে শব্দ শুনেই কিন্তু ঘুম থেকে উঠেছি, বেশ জোরো সরো বাতাসও বইছে, একদম বেহাল অবস্থা। যাই হোক, এর মধ্যে কিন্তু এটা ছিল সোমবার দিন। সোমবার দিন তো আমি একটু অন্যভাবে পুজোটা দেই, সোমবার মানে একটু ভিন্নতা, বাবা ভোলানাথের দিন। এর মধ্যে ফুল টুলও আনা হয়েছে। জয় বাবা ভোলানাথ, জয় বাবা শম্ভুনাথ। এর মধ্যে একদম দুধ দিয়ে, বেলপাতা দিয়ে, ফুল দিয়ে বাবাকে স্নান করিয়ে নিলাম। এর মধ্যে আজকে আবার দেখা যায় রুদ্রাক্ষের মালাও পেয়েছে। মালাটা পেয়ে বেশ ভালোই লেগেছে। প্রতিদিন না আনা হয় না, বলি প্রতিদিন আনতে, আনে না। এর মধ্যে আমি সম্পূর্ণ সিংহাসন সাজিয়ে নিলাম। প্রায় আমার কিন্তু 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লেগে যায় এই পুজোর কাজ শেষ করতে করতে। আমার সবচেয়ে বিশাল বড় একটা কাজ। এর মধ্যে ইসবগুলির বিচি ভিজিয়েছিলাম সকালবেলায়, সেটা এখন খেয়ে নিচ্ছি। প্রসাদ খেয়েছি আর সাথে একটু চামুড়ি খেয়ে নিয়েছি। এর মধ্যে আজকে কালকেই প্ল্যান করে রেখেছি, আগে আমি আমটা প্রসেসিং করব, তারপরে যা করার করব, তারপরে গিয়ে করা হবে আর কি। এর মধ্যে কিন্তু আমি এই যে আমটাকে নামিয়েও নিয়েছি। আমটা আগে করব, তারপরে যা করার তা হবে আর কি। এর মধ্যে আমটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এতটা ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। এটা চেয়েছিলাম এমনি ছুলে কিছু একটা করব, কিন্তু ছুলার মতো কোনো পদ্ধতি ছিল না আমার। এর মধ্যে আমি দেখো না, কাটার পর মানে একদম পাকা আম যেরকমটা হয় না, কম, মানে কম বাড়তি আম যা পাকে সেরকমটা। এর মধ্যে আমটা প্রসেসিং করার মধ্যে লেগে পড়লাম। আমটা একটু জাল করে ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে রেখে আসলাম। এর মধ্যে আমি ডাল চাল নিয়ে নিলাম। এখানে আজকে যেহেতু খিচুড়িময় দিন, সবাই আজকে আমি জানি খিচুড়ি করেছে। আর সোমবার দিন মানে খিচুড়ি কী দিয়ে খাবে সেই চিন্তা, কোনো চিন্তা নেই, খিচুড়ি হলেই হয়। আর যদি হয় ঝুলা খিচুড়ি, খালি খালি কিন্তু খেয়ে নেওয়া যায়। আমি আগে একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর মটর ডাল বা সব রকমের ডাল দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে। আজকে কিন্তু আমি কোনো রকম মুসুর ডাল দিইনি। যতই থাকি না কেন কাছে, এই ফেনা উঠে পড়বেই, চুলায় চাক্কি ভরবেই, বুঝছো, এরকম একটা অবস্থা। এর মধ্যে আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি, আর এর উপরে যে ফেনাটা সেটাও পরিষ্কার করে নিচ্ছি আর কি। এর মধ্যে আমটা ঠান্ডা হয়েছে, আমটা ইয়ে করে নিলাম। আর ওইদিকে ডাল চাল সিদ্ধ হচ্ছে, চালটা তারপরে চালটা দেইনি আর কি, চালটা এখন দিব। ওদিকে আমি আমটাও কিন্তু ফোড়ন দিয়েছি। এর মধ্যে আমটা আজকে করব, মানে চাটনি আচার হয় না, সেই চাটনি আচারটা করে নিচ্ছি। যেহেতু এটা একদম গলে গিয়েছিল, নরম নরম হয়েছিল। অনেকেই আছে না, কেউ চাইলে মানে আমের আচার করব করব বলতে বলতে একদম কাঁচা আমই পেকে যায়, তারা কিন্তু এইভাবে করতে পারো চাটনির আচারটা, বেশ মজাই লাগে কিন্তু, ভালো লাগে। খিচুড়ি বলো, ভাত বলো, ডাল বলো, সবজি বলো, সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। আর ফ্রিজে রেখে তুমি সারা বছরই খেতে পারবে। এর মধ্যে ডাল চাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি হলুদও দিয়ে দিয়েছি। আর দুই চুলায় রান্না বসালে আসলে একদম বেহাল অবস্থা হয়ে যায় একসাথে। ওইটা ফুটতেছে, এদিকে খিচুড়িটাও প্রায় হয়ে গেছে, মানে সিদ্ধটা হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, নিরামিষ যেভাবে দেওয়া হয়, আদা, তারপর কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দিয়েছি দারচিনি, এক দুটো এলাচও দিয়েছি আর কি। এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম, মটরশুঁটি ছিল আমার ফ্রিজে। আর এইভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে না তেমন সবজি ছিল না, আর বৃষ্টি যেহেতু, আর বাজার করার কোনো পদ্ধতিও নেই, আর বলিও নি, যা ছিল তাই দিয়ে হবে আর কি। ছিল একটা বেগুন ফ্রিজে, শুধু ঢেঁড়স আর বেগুন ছিল, আর এরপর আর কিছুই নেই। এটা দিয়ে তো আর সবজি রান্না করা যায় না। আর সবজি ঢেঁড়স দিয়ে রান্না করলে দেখা যায় লুটলুট হয়ে যাবে, তোমার দাদা ভাই পছন্দ করবে না। এর মধ্যে ওই যে বেগুনটা ছিল একদম ফুটা ফুটা হয়ে গেছে, মানে কিশমিশ হয়ে গেছে বেগুনটা। অবশ্য রিলস আমি দিয়েছিলাম। এর মধ্যে ঢেঁড়স আর বেগুন ভেজে নিয়েছি, আর নিয়েছি পাঁপড়। আর এটা ছিল দুপুরবেলা। দুপুরবেলা যা একটা অবস্থা দেখো, এদিকে আমাদের জানাল থেকে দেখা যাচ্ছে এত বাতাস হচ্ছিল, একদম যে টিন আছে না, টিন একদম দুমড়ে মুচড়ে একদম ছিঁড়ে মানে ভেঙে পড়েছে এক কথা। এই যে দুইবার তিনবার পড়েছে এরকম হঠাৎ হঠাৎ আওয়াজ হয় না, কেমন একটা ভয় লাগে। এর মধ্যে সবার কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এই আমাদের আজকের মেনু ছিল খিচুড়ি, তারপরে বেগুন ভাজি, ঢেঁড়স ভাজি, মিষ্টি আচার, আর ছিল লেবু, এই আর ছিল। এর মধ্যে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পর চা খেয়ে নিলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই চলে আসলো, বৃষ্টি যেহেতু দোকানপাট বন্ধ করে। এর মধ্যে বিস্কুটও খেয়ে নিচ্ছি। বৃষ্টির দিন মানেই একটু খিদেটা আমার মনে হয় বেশি, বৃষ্টির দিন মানেই অলসতা লাগে, তেমনই লাগে ঘুম ঘুম, আবার তেমনই লাগে খিদে। এরকমটা আমার মতো কার কার লাগে বলো তো, কমেন্টে অবশ্যই জানাবে। আর এর মধ্যে ওই আচারটা শেষ করে নিত, আচারটা করে নিচ্ছি। এই যে ফাইনালি কিন্তু চাটনি আচার আমার হয়ে গেছে, দেখেছো কত ভালো হয়েছে। চলো তাহলে আজকে ভিডিওটা।